আজকে অফিস থেকে যেতে অনেক দেরি হয়ে গেছে, তারপরেও আবার জুরাসিক পার্ক দিয়ে যাচ্ছি। আমার তো গাড়ির তলে একটা কি একটা পড়েছে দেখলাম, এখানে কি যে পড়েছে কে জানে। এত রাতে গাড়ি থেকে বের হলাম, আবার এটা একটা তো পুতুল। এই পুতুলটা তো দেখতে অনেক সুন্দর। যাই যাই এটাকে নিয়ে বাসায় চলে যাই। এই জায়গাতে বেশিক্ষণ থাকা যাবে না, শোনা যায় এখানে নাকি অনেক ভূত থাকে, অনেক ভূতের আত্মাগুলো ঘুরে বেড়ায়। আমাকে দ্রুত দ্রুত এই রাস্তা থেকে বাসায় চলে যেতে হবে, না হলে কখন জানি যদি আমাকে ভূত অ্যাটাক করে দেয় তাহলে তো অনেক বিপদ হয়ে যাবে। যাই যাই যাই, দ্রুত দ্রুত বাসায় চলে যাই, না হলে আবার মেলা রাত হয়ে গেছে, বাইরে অনেক কেউ নাই, কেউ বাইরে নাই। এই তো বাসায় চলে আসছি। আর ভালোই হয়েছে, আজকে অনেক রাত হয়ে গেছিল, আমি বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আমাকে আর বাসায় খাওয়া দাওয়া করা লাগবে না, এখন শুধু যাবো আর চড়াত করে একটা ঘুম দিয়ে দেব। তার আগে আমাকে এই পুতুলটা রেখে দিতে হবে। এইখানে এই পুতুলটাকে রেখে দিই। এইখানে পুতুলটা রেখে তো অনেক ভালো লাগছে দেখতে। যাই যাই একটু ঘুমিয়ে নি, সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেছি। এ কিসের যেন শব্দ হচ্ছে? আরে এই পুতুলটা কোথায় গেল? এখানে তো পুতুলটাও নেই। পুতুলটা বা কোথায় গেল? পুতুলটা হারিয়ে গেল নাকি, না চোর টোর এসেছিল? আশপাশে দেখে আসি তো পুতুলটা বা কোথায় চলে গেল, বুঝতে তো পারছি না। পুতুলটা বা গেল কোথায় আমি বুঝতে পারছি না। এখানেও তো নেই। আবার এই এরকম শব্দ হচ্ছে কোথার থেকে? এরকম শব্দ হচ্ছে কোথার থেকে? আমি তো কিছুই বুঝতে পারছি না যে এই শব্দ হচ্ছে কোথার থেকে। উপরে দেখে আসি তো, উপরে দেখি তো কোনো শব্দ হচ্ছে কি? আমার তো ভয় লাগছে, কোথায় শব্দ হচ্ছে? এ, এখানে ওই পুতুলটা আবার কোথা থেকে চলে আসলো? যাই যাই পুতুলটা নিয়ে চলে যাই ওখানে। ওই পুতুলটা আবার এখানে চলে আসলো কিভাবে? না আমি উপরে এসে রেখে গেছিলাম, আমি তো ভুলেই যাচ্ছি যে উপরে রেখেছিলাম না নিচে রেখেছিলাম পুতুলটা। যাই যাই ওখানে আবার রেখে দিই পুতুলটাকে। এই তো এখানে রেখে দিই পুতুলটা। হ্যাঁ এখানে আবার অনেক সুন্দর লাগছে। আর ঘুমিয়ে পড়ি। সকাল হয়ে গেছে, আর রাতে যে কি হয়েছিল আমি কিছু বুঝতে পারছি না। রাতে শুধু আমার কেমন কেমন জানি লাগছিল, কিছুই বুঝতে পারছি না। আর যাই, অনেক দেরি হয়ে গেছে, আগে আমাকে অফিস যেতে হবে। এই প্রত্যেক দিন অফিস যেতে ভালো লাগে না, আগে গোসল টুসল সেরে দিতে হবে, তারপর একদম ফ্রেশ হয়ে একদম অফিসে চলে যাব। এত অফিস করি আমাকে একদমই ভালো লাগে না, প্রত্যেক দিন অফিসে যেতে একদমই ভালো লাগে না। প্রত্যেক দিন যদি অফিস যেতে হয় তাহলে আর ভালো লাগে। আর ও মা, ওখানে ওখানে ওই পুতুলটা ছিল, এখানে এই পুতুলটা কোথায় গেল? যাই হোক, এখানে পুতুল নাই, যা হচ্ছে হচ্ছে। একবার রাতে হারিয়ে গেছে, একবার এখন হারিয়ে গেল, কিছু বুঝতেই পারলাম না। যাই যাই আগে অফিসে চলে যাই, না হলে আবার দেরি হয়ে গেলে বস টাকা কেটে নেবে। আর এই প্রত্যেকদিন বস শুধু টাকা কেটে নেয়। যাই যাই দ্রুত যাই।
আজকে রাতে আবার বৃষ্টি হচ্ছে, আমাকে তো ভয়ই লাগছে যে আবার বৃষ্টি হচ্ছে, আবার তেলও শেষ হয়ে গেছে। যাই আগে তেলটা পুড়ে নি। যাই হোক ভালোই হলো, পেট্রোল পাম্পের এখানে এসে তেল ফুরিয়ে গেল। ও এখানে আবার ওই পুতুলটা কখন আসলো, নিয়ে নি পুতুলটা। একবার এখানে চলে আসছে, একবার ওখানে আসছে, এটা যে কি পুতুল কিছুই তো বুঝতে পারছি না। যাই যাই বাসায় চলে যাই, অনেক বৃষ্টি হচ্ছে আর অনেক রাত হয়ে গেছে আজকে। আজকে ওই অফিস থেকে আসতে আসতে রাত দুইটা বেজে গেছে। আমাকে অনেক ভয় লাগছে, এত রাতে অফিসে থেকে আসতে আসতে আমাকে অনেক বেশি ভয় লাগে। আমাদের এদিকে নাকি শোনা যায় যে রাতে নাকি ওই ভূত বের হয়, লাল কালো ভূত বের হয়, সাদা সাদা ভূত বের হয়, আমি কিছুই বুঝতে পারি না। তারপরেও আজকে রাতে আমি অফিসের পার্টির থেকে খেয়ে এসেছি, তাই আজকে আর রাতেও খাওয়া লাগবে না, আমাকে গিয়ে একদম ঘুমিয়ে গেলেই হবে। আর এই পুতুলটাকে যে কি করবো আমি কিছু বুঝতে পারছি না। পুতুলটা আমাকে অনেক সুন্দর লাগছে, তাই আমি প্রত্যেকবার নিয়ে আসছি। যাই এখানে পুতুলটাকে রেখে দিই, না হলে আবার কোথায় চলে যাবে। এবার যদি কোথাও যাই তাহলে একবার ফেলে দিয়ে আসবো। ওরে বাবারে, এটা তো ওই পুতুলটাই। ওই তুই কে রে, কে রে, তুই এখানে কি করছিস? এটা তো আমার ওই পুতুলটাই মনে হচ্ছে। আমাকে ভয় করো না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি শুধু আমার বড় ভাইকে যদি মুক্তি করে দাও তাহলে আমি তোমার পিছু ছেড়ে দেব। একটা বড় তান্ত্রিক আমার ভাইকে আটকে রেখেছে, তুমি আমার ভাইকে ওই জেলখানার থেকে ছাড়িয়ে এনে দাও। ও ওই বিল্ডিং তৈরি করে ওখানে আটকে রেখেছে। ঠিক আছে, আমি তোমার ভাইকে দেখছি। তার মানে বন্ধুরা, আমি ওই কালকে থেকে একটা পুতুল যেটার মধ্যে ভূত রয়েছে, ওই পুতুল আমি নিয়ে বেড়াচ্ছিলাম, আমাকে যেন মেরে ফেলেনি, এটাই তো অনেক ভালো। আবার ওই মনে হচ্ছে ওই পুতুলের ভূতটা মনে হয় অনেক ভালো। ওর ভাইকে একটা তান্ত্রিক, শয়তান তান্ত্রিক নাকি আটকে রেখেছি। আমি আবার কি মনে করছি যে আমার বন্ধুই নাকি আবার ওই তান্ত্রিক হচ্ছে আটকে রেখেছে ওর বড় ভাইকে, কারণ এই একদিকে তো আর বড় কোনো তান্ত্রিক নেই আমার বন্ধু ছাড়া। ওই তান্ত্রিকটাই তো মনে হয় আমার বন্ধু হতে পারে, কারণ আমার বেদিকে বড় তান্ত্রিক নেই। আর ও যদি আটকে রেখে তাহলে তো কোনো নিশ্চয়ই কারণ রয়েছে, কারণ ও ভালো তান্ত্রিক। আগে আমাকে যেতে হবে ওই বিল্ডিং তৈরি করে ওখানে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এখন ভূতের সাথে লড়তে যাচ্ছি। শুধু সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো বলো। আর যারা যারা সাবস্ক্রাইব করবে না, আমি মনে করবো তারা তারা ভূত দেখে ভয় পায়। আর কে কে তোমরা ভূত দেখে ভয় পাও না অবশ্যই কমেন্ট করে জানাবা, দেখি কার সাহস কতটুকু। বন্ধুরা, আমরা চলে এসেছি ওই কনস্ট্রাকশন সাইডে, কিন্তু এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, এখানে তো কেউ নেই। এখানে তো এই যে দুইটা বক্স আছে, এই জেলখানার মতন বক্স। দেখি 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 এখানে কেউ আছে কি? এখানে আশপাশে বন্ধুরা কেউ নেই। আমি তো কিছুই বুঝতে পারছি না যে এখানে কেউ নেই কেন। আমার তো অনেক ভয় লাগছে, আশপাশেও কেউ নেই। দেখো দেখো দেখো, এই আশপাশে কেউ নেই। এখানে তো ভূত টুত থাকার সম্ভাবনা বেশি।
তুই কি করছিস এখানে? এখানে হঠাৎ করে তুই সামনে চলে আসলি কেন? তুই তাহলে ওই পুতুলটার ভাইকে আটকিয়ে রেখেছিস? তুই কোন পুতুলের কথা বলছিস? আমি একটি রাস্তাতে পুতুল পড়ে পেয়েছিলাম। আরে পাগল, ওইটা পুতুল না, ওইটা হলো ভূত। ওর বড় ভাইকে আমি ধরে রেখেছি, আর যাকে পাচ্ছে ও তাকেই খেয়ে ফেলছে। শুধুমাত্র দুই একদিন তার বাসাতে থাকছে, তারপরে তাকে ধরে ফেলছে। তুই এখনই ওই পুতুলটাকে মেরে ফেল, না হলে আমার কাছে নিয়ে চলে আসে। কি বলিস রে? এটা ভূত, আমি তো বিশ্বাসই করছি না। তার মানে আমাকে দ্রুত দ্রুত গিয়ে ওইটা ভূতটা আনতে হবে তোর কাছে। হ্যাঁ হ্যাঁ, না হলে তোকে খেয়ে ফেলবে। তার মানে বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে আমি একটা ভূতের সাথে এত দুই দিন হলে ছিলাম, আমার তো অনেক ভয় লাগছে বন্ধুরা। আমাকে যদি খেয়ে ফেলতো তাহলে তো আমার কিছুই একদম কি হয়ে যেত, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি করবো এখন কিছুই বুঝতে পারছি না। বন্ধুরা বন্ধুরা ওই দেখো সামনে ওই ভূতটা। ও বন্ধুরা, তারপরে আমার সাথে কি হলো জানতে এর পরের পার্ট দেখতে হবে তোমাকে। আর তুমি যদি পরের পার্ট চাও তবে অবশ্যই একটি ভিডিওতে সাবস্ক্রাইব করে একটি লাইক করে অবশ্যই দ্বিতীয় পর্ব লিখে দাও বা পার্ট টু লিখে দাও, তাহলে তোমার কাছে চলে আসবে পার্ট টু। আর অবশ্যই তুমি কিন্তু সাবস্ক্রাইব করে দিবা এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবা। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে দ্বিতীয় পর্বে। Thank you.